কবে যে আমি নিজে গিয়ে সব নিজের জন্য শপিং করছি আমার আসলে মনে নেই। দেখা গেছে আমার ওয়াইফ ও আমার জন্য শপিং করে ফেলে। এখন তো সব ঈদের কাজ, তো ঈদের কাজ নিয়ে ব্যস্ততা। কখনোই তো আমার আসলে ঈদের অনেক কাজ করা হয় না, সিলেক্টিভ এক দুইটা কাজ করি। এবার ঈদে ওইটা ব্যতিক্রম না, এবার করতেছি একটা কাজ আসতেছে তানিম রহমান অংশু পরিচালিত খালিদ, যেটা যাচ্ছে ক্লাব ইলেভেনে, এবং সেকেন্ডটা হচ্ছে যে আমার মেন্টর, আমার বস ইশতিয়াক আহমেদ রুমেল পরিচালিত হোসেনের গল্প, এটা যাচ্ছে হচ্ছে আরটিভিতে। মানে আগে করতে, এখন আর করে না। এখন হচ্ছে যে বরঞ্চ দিতে পারলে ভাল লাগে। আর আমার যেটা হচ্ছে, আমার নিজের যেহেতু একটা অনেক বড় একটা ফাউন্ডেশন আছে, ডাকবাক্স ফাউন্ডেশন, তো এইটার জন্য আসলে অনেককে আমি মানে নিজের পক্ষ থেকে যখন উপহার দিই, আমার ওই উপহারটাই এখন আমার দিতে ভাল লাগে। এখন আসলে নিজের জন্য কবে আমি কিনছি, আমার আসলে মানে কিনছি বলতে কবে যে আমি নিজে গিয়ে সব নিজের জন্য শপিং করছি আমার আসলে মনে নেই। দেখা গেছে আমার ওয়াইফ ও আমার জন্য শপিং করে ফেলে, আমি বলে দিই যে আমার একটা কালো পাঞ্জাবি হলেই হবে বা একটা সাদা পাঞ্জাবি হলেই হবে, that's it.
হুম।
আমার জন্য এটা কিনে ফেলে, আমি এটা পরে ফেলি, that's it.
আচ্ছা।
আমি তো অবশ্যই ঈদের দিন সকালবেলা আমার হাতের পায়েসটা আমার খুব পছন্দ, সো আমি এটাই খেতে পছন্দ করি। আর বাদ বাকি যখন রান্না বান্না করে, বিশেষ করে আম্মা তো সেদিন একটু চালের রুটি বানায়, আমার ভাল লাগে খেতে, সেমাই বানায়, ভাল লাগে প্রচুর প্রচুর। মানে সুইসাইড করতে গেছি, মানে এরকম যে সালামি না পেলে মরে যাবো,
ঈদের সালামির জন্য সুইসাইড করতে গেছেন?
<laughs> মানে এরকম আর কি, যে থাকে না যে বিশেষ করে আমার মামারা তো ছোটবেলা আমরা একসাথে থাকতাম, তো বড় মামা, মেজে মামা, সেজে মামা, ছোট চার মামা তো একসাথে থাকতো।
আচ্ছা।
তো মামারা ঈদ হলে নোয়াখালী যেত, তো আমি বলতাম যে মামা এবার যদি না দেন আপনি ভাগিনারে কিন্তু আপনার নোয়াখালী থেকে আসে কিন্তু আর পাবেন না, আর হয়তো দেখতে পাবেন না। তো এরকম করে একটু মানে ইমোশনালি একটু ব্ল্যাকমেল করতাম আর কি।
আচ্ছা। হুম।
তো দেখা গেছে যে দিত, আর এমনিই দিত, খুশি হয়ে দিত। হ্যাঁ হ্যাঁ, মানে না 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 লাগবে না লাগবে না, এটা বলে তো আগে হাত বাড়াই দিছি, হাত বাড়ায় মনে করেন যে নিয়ে নিছি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো একটা মানে কমন জিনিস।
আচ্ছা। এক
না দেই, এখন দেই, এখন আর পাওয়ার চেষ্টাটা করিও না, আর পাইতে এখন আর ভালো লাগে না, এখন আসলে দিতে ভালো লাগে। সো আশেপাশে যারা আছে, আমার ডিরেক্টোরিয়াল টিমমেট যারা আছেন, আমার ফাউন্ডেশনের সাথে যারা আছেন, বা আমার আশপাশে ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারা আছেন, দেই, মানে আমার কাজিন, আমার ভাগিনা, এখন আসলে দিতেই ভাল লাগে।
ঈদের দিনটা কিভাবে কাটাবেন?
এবার অবশ্য কাতারে একটা প্রোগ্রাম আছে, ওই সময় ঈদের দিন কাতারে থাকবো। কাতারে বাংলাদেশি কমিউনিটির অনেক বড় একটা প্রোগ্রাম, ওরা আমাকে সম্মান জানিয়ে ওইখানে আমন্ত্রণ জানাইছেন। সো এবার ইনশাল্লাহ ওইখানে কাটাবো। দর্শকদের উদ্দেশ্যে সবসময় তো আসলে কাজের মাধ্যমেই ভালোবাসাটা প্রকাশ করি। সো একটা কথাই বলবো যে কষ্ট করে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, যে ভালোবাসাটা এত বছর ধরে দিয়ে আসছেন, আশা করি সেই ভালোবাসাটাই দিবেন। আপনাদের জন্য আরো ভালো ভালো কাজ করার জন্য আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ, অনেক পরিশ্রম করব, এবং আপনাদের যেভাবে করে আমাদেরকে ভালোবেসে আসছেন এভাবে করে ভালোবাসবেন। Thank you আপনাদেরকে, ঈদ মোবারক।